নমস্কার বন্ধুরা, Love Yourself এই পেজে আপনাদের স্বাগতম। আজকে আমি একটু ঘুরে বেড়াবো কলকাতার বুকে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কোথায় কোথায় আমরা ঘুরতে বেরোই।
আমরা চলেছি এখন কলকাতার কিছু দর্শনীয় জায়গা ঘুরতে। তো দেখা যাক কোথায় কোথায় ঘুরতে যাই।
দক্ষিণেশ্বর থেকে আমরা মেট্রো ধরে নিয়েছি। মেট্রো ধরে আমরা এসপ্ল্যানেডে নামবো এবং তারপরে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে priencep ghat. রাস্তায় বেশ গরম ছিল, তাই একটু ফ্রুট জুস খেয়ে নিলাম সবাই মিলে। তারপর আবার চলা শুরু হবে। চলতে চলতে কর্তা তো বারবারই হাঁপিয়ে পড়ছে, তার জন্যেই করা হলো একটা ওলা, না হলে আমরা বাসে যেতে পারতাম। তো ওলা করে আমরা সোজা priencep ঘাটে এসে উপস্থিত হয়েছি। ওলাটি ইডেন গার্ডেন ক্রস করে priencep ঘাটের দিকে এগিয়ে চলেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। ভালোই লাগছিল, বেশ ফাঁকা রাস্তা, কারণ ভোটের কিছুদিন আগে, কলকাতার ভোটের দুদিন আগে, সেই জন্য রাস্তা খুবই ফাঁকা ছিল। আমরা এগিয়ে চললাম, তবে জানি না আসার পথে কী পাবো, আদৌ গাড়ি পাবো কি না, তাই মোটামুটি এই গাড়ি ধরেই এগিয়ে চললাম আমরা priencep ঘাটের দিকে।
আমরা পৌঁছে গেছি প্রিন্সেপ ঘাটে। এখন আমরা প্রিন্সেপ ঘাটটি ঘুরে দেখব। দেখা যাক, চলুন সবাই মিলে দেখি। কি দেখিয়েছিস?
সুন্দর প্রকৃতি দেখে আমাদের মেয়ে শ্রিয়ার ছবি তোলা স্টার্ট হয়ে গেছে, কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না, আমাদেরও খুব ভালো লাগছে।
এসে গেছি আমরা প্রিন্সেপ ঘাটে। এখন আমরা প্রিন্সেপ ঘাটটা ঘুরে দেখবো, তারপর আমরা babughat আরতি দেখবো, তারপর কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরবো। এখন অনেক দেরি আছে, তো চলুন আমরা প্রিন্সেপ ঘাটে নৌকা চাপি। খুব সুন্দর আমরা ভিউগুলো লক্ষ্য করি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা আনন্দ করি আজকে দিন।
আমরা এখানে বেরিয়েছি, আমি, আমার কর্তা, আমার বোন আর বোনের দুটি যমজ ছেলে মেয়ে শ্রিয়া আর শ্রিয়ম। আমরা একটু চারদিকটা ঘুরবো, ঘুরে দেখবো। আর ছোটদের বায়নাতে তো ঘোরা যেতেই পারে। তো আমি ঠিক করলাম প্রিন্সেপ ঘাটটায় আসবো। ওরা বলেছিল অন্য জায়গায়, কিন্তু ওদের অনারে খাওয়া দাওয়াটা আজকে হবে, সেই জন্যে সবাই মিলেই আজকে বেরিয়ে পড়েছি। আমার বন্ধুদের কাছে শোনা, প্রিন্সেপ ঘাটে নাকি সবাই কাপল ছবি তুলতে আসে, কিন্তু আমি এসে দেখলাম যে শুধু কাপলরা নয়, এখানে অনেকেই এসে এখানকার সৌন্দর্য উপভোগ করছে। আর কাপলদের কথা তো বলতেই নেই, সে তো সব জায়গাতেই আছে।
তো আমিও বসে পড়লাম একটুখানি ওখানে সৌন্দর্য এবং ছবি তুলতে। তো নদীর ধারে ছবি তুলতে বেশ ভালোই লাগলো। আর এখান থেকে দ্বিতীয় হুগলি সেতুর বেশ এটা ভিউটা খুব সুন্দর লাগছে এবং অনেকেই দেখলাম এখানে ছবি তুলছে, নৌকা চড়ছে। আমি কিন্তু এই প্রিন্সেপ ঘাটেই প্রথমই এলাম।
ছবি তোলা যেন শেষই হচ্ছে না। আপনারা যারা আমাকে ফলো করেন আপনারা নিশ্চয়ই জানেন যে আমি ছবি তুলতে ভীষণ ভালোবাসি। তাই এপাশে ওপাশে নৌকায় জলে সমস্ত জায়গাতে আমি ছবি তুলে নিজেকে পুষিয়ে নিলাম আর মিলিয়ে দিলাম এই প্রকৃতির মাঝে।
আমরা এখন priencep ghat থেকে চলে যাচ্ছি বাবুঘাটের দিকে। বাবুঘাটের সন্ধ্যারতি ওখানে খুবই মনোরম।
চলে এসেছি আমরা বাবুঘাটে। বাবুঘাটে কিছুক্ষণ আগেই আসতে হবে, কারণ এখানে না হলে বসার জায়গা পাওয়া যাবে না। 6:30টায় এখানে শুরু হয়, আর 7টা 7:30 পর্যন্ত এখানে আরতিটা হয়। কিন্তু 5টা 5:30 নাগাদ 1 ঘন্টা আগে চলে আসতে হবে, না হলে বসার জায়গা পাওয়া যাবে না, প্রচণ্ড ভিড় হয়ে যায়। এখানে আমরা বসার জায়গা এসেই পেয়ে গেলাম এবং বসার জায়গা পেয়ে আমরা বেশ একটু আনন্দ উঠেছিলাম। বসার জায়গাটা দেখে আমাদের খুব মনে শান্তি হলো এবং কিছু ঠান্ডা জল এখানে আমরা খেয়ে নিলাম। এবার এখানে সমস্ত যাচ্ছে আরতির জিনিসপত্র ও যেগুলো প্রয়োজন সেগুলো তারা নিয়ে আসতে আরম্ভ করে দিল এবং এবার আশা করছি এবারে শুরু হয়ে যাবে।
देव नमस्तुभ्यं। आरोग्यं सुखदायकं शत्रुबुद्धिविनाशाय दीपदेव गंगा सकलमुदा मङ्गलमु सर्वशूला। जय गंगे माता, जय गंगे माता मैया, जय गंगे माता।
मंगलकारिणी मैया, तू है सुखदाता।
तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर आता मैया जो तुमको ध्याता, तेरी से जो जन तेरी कृपा से सो नर सदगति है पाता। ओम जय गंगे माता। आरती मात तुम्हारी जो जन नित गाता मैया, जो जन नित गाता। दास वही है सहज, भक्त वही है सहज में मुक्ति को पाता। जय माता, जय गंगे माता मैया, जय ताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले कलीबलं व्यलम्बितं भुजङ्गतुङ्गमाल डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वै चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचिवल्लरि विराजमानमूर्धनि दग्ध दग्ध गज्ज्वलल्ललाटपट्टपावके किशोर चन्द्रशेखरि रति प्रतिक्षणं मम।
babughat-এর আরতি দেখা শেষ। এবার বাচ্চাদের অনারে চলে এলাম ডিকার্স লেনে। এখানে স্ট্রিট ফুড খুব বিখ্যাত, সেটা আমরা অনেকেই হয়তো জানি যারা কলকাতা শহরে থাকি।
এখানে চিত্তবাবুর রাতের খাবারটা
দোকানে আমরা সেরে এলাম। রাতের খাবারে ছিল পাউরুটি আর স্যুপ, চিকেন স্যুপ, পোলাও এবং চিকেন কষা। প্রত্যেকেই যে যার মতো করে খেলাম, একটু চাও খাওয়া হলো। এরপর বাড়ি যাবার পালা। তার জন্য আমরা মেট্রো স্টেশনের দিকে পা বাড়ালাম। রাত অনেক হয়েছে, তাই এবার তো বাড়ি ফিরতেই হবে।
হ্যাঁ, একটা কথা বলা হয়নি, তার আগের দিন যেদিন বেড়াতে গেলাম তার আগের দিন বাবা আর বোনের সাথে গিয়েছিলাম গঙ্গা স্নানে। সেইটুকু পর্ব আজকে না তুলে ধরলেই নয়। অনেক দিন পর গঙ্গা স্নান করলাম। গঙ্গা স্নানে মনটা পবিত্র হয়ে গিয়েছিল। কিছুটা সময় গঙ্গার বুকে একটু হাওয়া খেয়ে নিলাম এবং তারপর গঙ্গা স্নান করে গঙ্গার জল তুলে তারপর বাবা আর বোনের সাথে বাড়ি ফিরে এসেছি। তো সেইটুকু পর্ব আজকে আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি।
ঘোরা হলো, স্নান হলো, বিভিন্ন জায়গা দেখাও হলো, খাওয়াও হলো। এবার তো বাড়ি ফিরতেই হবে, তাই না? তাই সত্যি এবার বাড়ি ফেরার পালা। বিষণ্ণ মুখে বাড়ি ফিরি। চলুন, টাটা, বাই বাই, শুভরাত্রি।